বাজানো এ নবী প্রেমিকের দল, আমার দয়াল নবী রহমতের নবী কয়, আমার সব উম্মতের আমি জান্নাতে নেওয়ার পরে আমি হিসাব করে দেখবো আমার আরো কিছু উম্মত বাকি রইয়া গেছে। আমি নবী আবার জান্নাতের দরজা থেকে হাসরের ময়দানে যাব। নবী বলে, উম্মত, হাসরের ময়দানে যাওয়ার পরে আমি দেখবো আমার একদল উম্মত দাঁড়াইয়া রইছে। আমার ওই উম্মত গুলার চেহারাটার দিকে আমি তাকাইয়া দেখবো, মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর একটা এতিম সন্তানরে দেখতে যেমন লাগে, আমার ওই গুনাহগার উম্মতের দেখতে এমন লাগে। আরে নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, বলেন নবী আমার দিওয়ানা তোমরা জানো না, নবী আমার। ওরে যাহার জন্য পাগল আমি, আরে তারে তোমরা আইনা দানা গো। আরে যাহার জন্য পাগল আমি, আরে তারে তোমরা আইনা দানা গো। সেই নবীজির এশকেতে দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, বলেন নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার। ওরে 570 খ্রিস্টাব্দেতে আসলেন নবী সরোয়ারে, এই জগতে আলোকিত করে। আইরে ওই নবীজির প্রেমেতে দিওয়ানা তোমরা জানো না, নবী আমার এশকেরি দিওয়ানা, বলেন নবী আমার ওয়ানা তোমরা জানো না, নবী আমার। ওরে 12 রবিউল আউয়ালে আসলেন নবী সর আরে, তাই তো গাইব কামলিওয়ালার শান, সুন্নি মুসলমান গাইব আমরা কামলিওয়ালার শান, বলেন গাইব আমরা শান, সুন্নি মুসলমান গাইব আমরা। নূর নবীজির তিনটি সুরত শোনো হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন। ওরে এক যে শুরুতে হাকিকি, দুই নম্বরে মালাইকি, কি তিন নাম্বারে মানব রূপ ধারণ নবীর আসে গহন গাইব আমরা কামলি শান, বলেন গাইব আমরা কামলিওয়ালার শান, সুন্নি মুসলমান গাইব আমরা। নবী কই উম্মত রে, হাসরের ময়দানে যায় তাকিয়া দেখবো আমার এক জাতের উম্মত যাদের চেহারাটা এতিমের মতো দেখা যায়। আমি আমার উম্মতদের দিকে তাকায়া আল্লাহর ফেরেশতাদেরকে জিজ্ঞাসিত করব, রে ফেরেশতারা, আমার উম্মত কেন এমন অবস্থায়? জান্নাত তো আমার দেখতে বড় মন চায়। আমার নবী ডাক দিয়া কয়, জান্নাত বড় সুন্দর। নবী গো কেমন সুন্দর আপনি বলেন না। আমার নবী আল্লাহর কোরআন থেকে কয়, তাজরি মিন তাহতিহাল আনহার, এত সুন্দর জান্নাত, এই জান্নাতের নিচে দিয়ে তাহতিহাল আনহার আমার আল্লাহ একটা নদী প্রবাহিত করে দিছে। ওই নদীটার মধ্যে আমার আল্লাহ তাআলা এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার না, চার প্রকার পানি রাখবে। এক প্রকার পানির নাম হলো সারাবন তাহুরা, পবিত্র পানি। এক প্রকার পানির নাম হলো ইন্না আতাইনাকাল কাউসার, কাউসারের পানি। দুই নাম্বার গেল, তিন নাম্বার পানির নাম হলো জান্নাতের লাবান মানে দুধ, আর চার নাম্বার পানি হলো জান্নাতের মধু। এই চার প্রকার পানি আমার আল্লাহ তাআলা চার প্রকার মানুষকে খাওয়াইব। সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, ও দয়ার নবী, আপনার কাছে জানতেছে, আপনি বলেন না ওই পানি কারা কারা পান করবে? বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আমার আল্লাহরে খুশি করছে, আমার আল্লাহ যাদের প্রতি খুশি হয়ে গেছে, আমার আল্লাহ তাআলা তাদেরকে ওই জান্নাতের পানি পান করাইব। ও মায়ার নবী, তারা কারা, তাদের পরিচয় কি? কয় যালিকা লিমান খাশিয়া রাব্বা, যারা আমার আল্লাহর বেশি ভয় করছে তারাই ওই জান্নাতের পানি পান করবে। তারা কারা শুনছনি রে? কারা আল্লাহরে খুশি করছে আর কারা আল্লাহরে বেশি ভয় করছে? তারা আর কেউ না, কেউ না, যারা দুনিয়াতে আল্লাহর ইবাদত করছে, যারা দুনিয়াতে আল্লাহ তাআলার সাথে শিরিক করে নাই, যারা দুনিয়ার জমিনের ভিতরে তাদের আম্মা আব্বারে খুশি রাখছে, তারাই ওই আল্লাহ তাআলার সুন্দর জান্নাতে থাকবে, আল্লাহ তাআলার সুন্দর জান্নাতের ফল ভক্ষণ করবে, আল্লাহ তাআলার জান্নাতের ওই তিনটা চারটা নদীর পানি ভক্ষণ করবে, পান করবে। ও নবী গো, আমরা তো দুনিয়াতে এমন অবাগা হয়ে গেছি, আমরা আল্লাহরে ভয় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমরা তো মা বাপরে ধমক দিয়া কথা কই। বিয়া করার পরে মা বাপরে ভুইলা যায়, সুন্দর বউ পাওয়ার পরে মা বাপরে জুদা কইরা দেয়। এমন অনেক মানুষ আছে হবিগঞ্জ এলাকায় দেখবারে মা বাপরে খানা খাওয়ানি নিয়ে এলাকাতে দরবার হয়, ভাত খাওয়াইতে চায় না। এ হবিগঞ্জের যাত্রা বড় বাড়ির যুবক, এ মুরব্বী, এই এলাকার পোলাপান, তোমরা যারা তোমাদের মা বাপরে জুদা করে দিছ, তোমরা যারা তোমাদের মা বাপরে আলাদা করে দিছ, মা বাপরে বাদ দাও না, দাও তোমাদের পাউডি আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পাওটা পরিষ্কার কইরা দিমু। ওই মা বাপরে বাত না দিয়া শুধু শামীম রেজা না, হবিগঞ্জের বড় আলেম দিয়া ওয়াজ করাইলে কোনো লাভ হবে না। মা বাপরে কষ্ট দিয়া সারা বাংলাদেশের বড় আলেম দিয়া ওয়াজ করাইলেও কোনো লাভ হবে না। মা বাপরে কষ্ট দিলে কষ্ট পায় আল্লাহ, এই জন্য মা বাপরে কষ্ট দিও না। ও সন্তান, বহু আব্বারা ঘরের মধ্যে কান্দে, বহু মা ঘরের মধ্যে কান্দে, যে সন্তান তারা বাদ দেয় না, সন্তান লালন পালন করে না। এ সন্তান রে, আজকে যাত্রা বড় বাড়ির মাহফিল কবুল হবে কিনা আমি জানি না, তবে একটা গ্যারান্টি দিয়া যায়, আগামীকালকে যদি দেখো এলাকার কোনো মা বাপের মনে কষ্ট দেওয়ার পর কোন সন্তান তার মা বাবার পায়ে ধরে মাপ চাইছে, ও সন্তান মা বাবার পায়ে ধরে মাপ।